হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে এলাম। এ বনে তো আমি নতুন এসেছি, এ বনের পশুরা কি আমাকে মেনে নিবে? ওই তো কয়েকজন পশু ওখানে দাঁড়িয়ে গল্প করছে, ওখানেই যাই আর তাদের কাছে একটু আশ্রয় চাই। এসব বলে গাভী সেখানে যায়। গাভীর শরীরে অনেক ক্ষত, আর সেই ক্ষত দেখে বনের পশুরা বলে, আরে আরে, এই নোংরা গাভীটা কোথা থেকে এলো? ও মা, আমার তো বমি পাচ্ছে। এই গাভী, তোমাকে তো এর আগে এ বনে আমি কখনো দেখিনি। তোমার আগমনে তো আমাদের পুরো বন নোংরা হয়ে গেল, আমাদের পরিবেশ বলে আর কিচ্ছু থাকলো না।
তুমি একদম ঠিক বলেছো বাঘিনী দিদি। এই গাভী, তুমি এখানে কেন এসেছো? এখনই এখান থেকে চলে যাও বলছি। দেখে তো মনে হচ্ছে গাভীটা প্রেগনেন্ট।
শোনো, তোমরা আমাকে এই বন থেকে তাড়িয়ে দিও না। আমি অনেক কষ্ট করে আমার জীবন নিয়ে এখানে এসেছি। আমাকে তোমরা এই বনে একটু আশ্রয় দাও, আমার যে অনেক বড় বিপদ।
শোনো, তোমার যত বিপদ হোক না কেন, তোমার মতো নোংরা গাভী আমাদের বনে কিছুতেই থাকতে পারবে না। আমরা যেমন সুন্দর, আমাদের বনটাও তেমন সুন্দর, বুঝেছো? তোমার মতো গোবরে মাখানা।
ভাই, আমার প্রতি একটু সহায় হও। আমি ওই ফুলঝুরি বনে আমার স্বামী লালের সাথে খুব সুখে দিন কাটাচ্ছিলাম। একদিন হঠাৎ ভয়ঙ্কর এক দানব এসে আমার স্বামীকে খেয়ে ফেলে, আর সেই সময় আমি গর্ভবতী হয়েছি। আর ওই দানব আমার স্বামীকে খেয়েও শান্ত হয়নি, সে আমাকেও খাওয়ার জন্য উঠে পড়ে লাগে আর আক্রমণ করে বসে। অনেক কষ্টে আমি ওই দানবের হাত থেকে বেঁচে এই বনে এসেছি। তাই আমি বলছিলাম যে আমাকে তোমরা তাড়িয়ে দিও না, আমাকে একটু আশ্রয় দাও তোমরা। এই, তুই কি আমাদের বাংলা কথা বুঝিস না? তোকে কি ইংরেজিতে বলতে হবে নাকি রে? তোর আমাদের বনে কোনো জায়গা নেই। এখনই তুই আমাদের সুন্দর পরিবেশ ছেড়ে চলে যাবি। তোর সাথে এ নিয়ে দ্বিতীয়বার কোনো কথা বলতে পারবো না, বুঝেছিস? ওরা যখন এসব কথা বলছিল তখন তাদের সব কথা পাশ থেকে মিসকে শিয়াল শুনছিল। তখন মিসকে শিয়াল বলে,
এতক্ষণ থেকে তোমাদের সব কাণ্ড কারখানা দেখছিলাম। একটা গর্ভবতী গাভী বিপদে পড়ে তোমাদের কাছে একটু সাহায্য চাইছে, আর তোমরা কিনা সবাই তাকে এভাবে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছ। তোমরা যখন গাভীকে কেউ আশ্রয় দিবে না, তখন গাভী আমার গুহাতে আমার সাথে থাকবে। গাভী বোন, তুমি আমার সাথে চলো।
এই মিসকে, তোর সাহস দেখে আমি অবাক হচ্ছি। তুই আমাদের পরামর্শ না নিয়েই তুই গাভীকে থাকার সিদ্ধান্ত দিয়ে দিলি। তবে শোন, কাজটা কিন্তু একদম ভালো করলি না। এর মাসুল তোকে অবশ্যই পেতে হবে।
খারাপ দেখেছি, কিন্তু তোমাদের মতো এত খারাপ পশু এ বনে আমি আর একটাও দেখিনি। আমার কথা আমি ভাবি না, এই গর্ভবতী গাভীর জন্য যদি কিছু করতে পারি তাহলে নিজেকে অনেক ভাগ্যবান পশু বলে মনে করব। চলো গাভী বোন, তুমি আমার সাথে চলো, এখানে আর এক মুহূর্ত থাকতে হবে না।
এসব বলে মিসকে শিয়াল গাভীকে নিয়ে তার গুহায় যায়। মিচকে ভাই, আমার জন্য তুমি ওদের কাছে কত কথা শুনলে। আসলে জানো মিসকে ভাই, বিধাতা হয়তো আমার কপালে কোনো দিন সুখ লেখেনি। জন্মের পর থেকে শুধু কষ্টই পেয়ে গেলাম, কখনো সুখের মুখ দেখলাম না। আর এখন আমার মতো দুঃখীর সাথে তোমাকেও জড়িয়ে ফেললাম।
এভাবে বলো না বোন, তোমার শরীর থেকে অনেক রক্ত ঝরছে, তুমি বসো, আমি এক্ষুনি তোমার শরীরে মলম লাগিয়ে দিচ্ছি।
এসব বলে মিসকে শিয়াল গাভীর শরীরে মলম লাগিয়ে দেয়। আর এভাবেই মিসকে গর্ভবতী গাভীর যত্ন নিতে থাকে। আর ধীরে ধীরে গাভীর পেটও বড় হতে থাকে।
আরে তোমরা কি বনের খবর রাখো না নাকি? মিসকে ওই গাভীকে তার গুহায় আশ্রয় দিয়ে ভালোই মিল দিয়েছে। এসব দেখে কি তোমরা হাত গুটিয়ে বসে থাকবে না কিছু একটা করবে?
না, এবার দেখছি ওই গাভীর আর মিসকের একটা কিছু করতেই হবে। চলো সবাই ওর গুহাতে যাই। এরপর তারা সবাই মিলে মিসকের গুহায় যায় আর গিয়ে বলে, এই মিসকে, তোকে না বলেছি গাভী বনে থাকতে পারবে না, তবু তুই ওকে আমাদের কথা অমান্য করে রেখে দিয়েছিস। ভালোই ভালোই বলছি, তুই গাভীকে তাড়িয়ে দে, নইলে কিন্তু আমরা সবাই মিলে তোকে সহ তোর গাভীকে এখন তাড়িয়ে দিব। বাঘিনীর মুখে এমন কথা শুনে মিসকে শিয়াল গুহা থেকে ধারালো বড় ছুরি বের করে আনে আর বলতে থাকে,
এই বাঘিনী, এই ছুরি দেখেছিস? এক কোপে ঘাড় থেকে মাথাটা একেবারে আলাদা করে ফেলবো। আমাকে তাড়িয়ে দিবি? দজ্জালের দল কোথাকার! এখনো যদি আমার এখান থেকে তোরা না যাস তাহলে বুঝতেই তো পারছিস। যা বলছি।
এই যে মিসকে ভাই, আজ কাজটা তুমি মোটেও ভালো করলা না, তোমার কপালে দুঃখ চলে এলো বলে। হুম, এই চলো সবাই।
এসব বলে তারা সবাই চলে যায়।
শোনো বোন, আমি থাকতে তোমার কেউ ক্ষতি করতে পারবে না। আমার জীবন দিয়ে হলেও আমি তোমার খেয়াল রাখবো।
সত্যি মিসকে ভাই, তোমাকে যত দেখছি আমি ততই মুগ্ধ হচ্ছি। আজ যদি আমার আপনজন কেউ থাকতো তাহলে সেও হয়তো আমার জন্য এত কিছু করতো না। এভাবে কেটে যায় আরো কিছুদিন। একদিন বনের বানর বনের পশুদের বলে,
শোনো, সেই দিনের প্রতিশোধ আজ আমাদের নিতেই হবে। আমার গায়ে তো প্রতিশোধের আগুন জ্বলছে। কি চলো সবাই।
এরপর বনের সবাই মিলে রাতের অন্ধকারে মিসকের গুহায় যায় আর মিসকের উপর হামলা করে। আর মিসকেকে মেরে ফেলে আর গাভীর লেজ কেটে দেয়। এই এবার চল, এই গাভী এখন থেকে কাটা লেজ নিয়ে কিছুতেই বাইরে যেতে পারবে না। চল সবাই। এরপর তারা সবাই মিলে চলে যায়।
আহ, কি যে যন্ত্রণা হচ্ছে আমার। ও মিসকে ভাই, আমার যে বাচ্চা হওয়ার সময় হয়েছে। হায় রে, ওরা তো মিসকে ভাইকে মেরে ফেলেছে, এদিকে আমার লেজটা ওরা কেটে দিয়েছে, আমি যে উঠতেও পারছি না। গর্ভবতী গাভী ব্যথায় কান্না করতে থাকে। সে একটি বাচ্চা জন্ম দেয়। মারে, তোর কপালটা যে খুবই খারাপ, কি অভাগা কপাল নিয়ে তুই পৃথিবীতে এলি। তোকে আমি কোথায় রাখবো? এ কি, আমি যে আমার পা দুটো আর নড়াতে পারছি না। হায় খোদা, আমার পায়ে আবার কি হলো? আমার বাচ্চার এখন কি হবে? তাকে দেখার মতো যে কেউ রইলো না। আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। হায় সৃষ্টিকর্তা, তুমি আমার বাচ্চাকে দেখো, সে যেন আমার মতো কপাল পোড়া না হয়। এসব কথা বলতে বলতে গাভী সেখানেই মারা যায়। আর এতিম গাভীর ছানা তার মায়ের লাশের পাশে বসে চোখের পানি ফেলতে থাকে।